পার্বতীপুরে তারেক রহমানের নির্দেশনায় সচেতনতামূলক Uthana Baithaka অনুষ্ঠিত হয়েছে।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শাহিনুর রহমান। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশিত দেশ নিয়ন্ত্রণের সচেতনতামূলক কর্মসূচির অংশ হিসেবে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিশ অক্টোবর রাতে উপজেলার নয় নং হামিদপুর ইউনিয়নের খলিলপুর সাতপাড়ায় এই উঠান বৈঠকের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর পাঁচ পার্বতীপুর ফুলবাড়ী আসনে বিএনপির এমপি পদপ্রার্থী গণমানুষের নেতা এস এম জাকারিয়া বাচ্চু। এ সময় এস এম জাকারিয়া বাচ্চু বলেন, তারেক রহমানের নির্দেশনায় তৃণমূল পর্যায়ে বিএনপিকে আরও শক্তিশালী ও ঐক্যবদ্ধ করতে এই সচেতনতামূলক বৈঠকগুলোর আয়োজন করা হচ্ছে। জনগণের অধিকার পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা যুবদলের সাবেক সহসভাপতি ও পার্বতীপুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি মাহফিজুল ইসলাম মাসুম, দশ নং হরিরামপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক শওকত মাহমুদ, বিএনপি নেতা মাহফিজার রহমান মানিক, আজিজার রহমান সহ স্থানীয় নেতৃবৃন্দ ও বিপুল সংখ্যক এলাকাবাসী। উঠান বৈঠকে বক্তারা তারেক রহমান ঘোষিত কর্মসূচি বাস্তবায়নে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, মা কাকিরা আপনারা যেনারা আছেন, দাদা কাকা ভাই বন্ধু আপনারা যেনারা আছেন, আপনারা সকাল সবাই আমার জন্য আশীর্বাদ করবেন যেন আগামী দিনে এই পার্বতীপুর ফুলবাড়ির পিছিয়ে পড়া মানুষগুলোর জন্য কিছু করতে পারি। আপনারা আমার সম্পর্কে নিশ্চয়ই কিছু না কিছু জানেন, সম্পূর্ণভাবে দেখা না হলেও আজকে এই উঠান বৈঠকের মধ্য দিয়ে মা কাকিদের সঙ্গে আমার এই দেখা হলো। আজকে আপনাদের সামনে এসে আমি আমার পরিচয় আপনাদের দিয়ে গেলাম। আপনারা যদি মনে করেন এই সন্তানটা পার্বতীপুরের সন্তান, এই ছেলেটা আমাদের ছেলে, এই ভাইটা আমাদের ভাই, তাহলে আপনারা আপনাদের অন্তর থেকে আমাকে দোয়া করবেন। এবং সর্বোপরি মা কাকি ভাই বৌদি দাদা সবাইকে আমি একটা উদারত আহ্বান জানাবো, আজকে আমার কথা যদি আপনারা বিশ্বাস করেন, আজকে আমার কথা যদি আপনাদের ভালো লাগে, তাহলে আপনারা আমাকে সহযোগিতা করবেন। দশ বিশ টাকা, আমি দশ বিশ টাকার সহযোগিতা আপনাদের কাছে চাই। আপনারা দশ বিশ টাকা মোবাইলে ঢুকিয়ে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বাবার বাড়ি, বোনের বাড়ি, মেয়ের বাড়ি, আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে আমার ভালো দিকগুলো আপনারা তুলে ধরবেন, আমার রাজনৈতিক কথাগুলো আপনারা বলবেন, আপনারা যে আমাকে সমর্থন করবেন, করছেন, এই কথাটা তেনাদেরকে আপনারা বলবেন, তাহলে আপনার সন্তান, আপনার ভাই উপকৃত হবে। ভাইয়েরা আমার।
Shahzadi Akter Mili, news desk, M K television.
এতক্ষণ শুনছিলেন এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।